আবাস যোজনার তালিকায় রয়েছে প্রাসাদ প্রমাণ অট্টালিকা থাকা রেশন ডিলারের নাম। অন্যদিকে তালিকা থেকে বাদ গিয়েছে পরিযায়ী শ্রমিকের নাম। ঘটনাটি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মালিওর 2 গ্রাম পঞ্চায়েতের সোনাকুল গ্রামের। রাজ্যে আবাস প্লাসের তালিকায় বিস্তর ভুলভ্রান্তির মধ্যেই প্রকাশ্যে এলো সোনাকুল গ্রামের এই জটিলতা। ওই এলাকার বাসিন্দা কাজী নজরুল ইসলাম পরিযায়ী শ্রমিক, তার স্ত্রী জ্যোৎস্নারা খাতুন। প্রথমে তাদের আবাসের তালিকায় নাম থাকলেও পরে সেই তালিকা থেকে নাম বাদ পড়েছে বলেই অভিযোগ। ওই উপভোক্তার স্পষ্ট অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা তাদের কাছ থেকে 10,000 টাকা কাটমানি চেয়েছিলেন, তিনি দিতে পারেননি বলেই কাজী নজরুল ইসলামের নাম বাদ পড়েছে তালিকা থেকে। অথচ এলাকার রেশন ডিলার থেকে শুরু করে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্যা লুৎফুন্নেসার আত্মীয়দের নামও রয়েছে আবাসের তালিকায়। উল্লেখ্য, তাদের প্রত্যেকেরই প্রাসাদ প্রমাণ বাড়ি রয়েছে। যদিও রেশন ডিলার রফিকুল ইসলামের দাবি, 2018 সালের তালিকায় তাদের নাম ছিল, তখন তিনি ডিলার ছিলেন না। এখন কিভাবে তার নাম তালিকায় রয়েছে তা তিনি জানেন না। এদিকে হরিশ্চন্দ্রপুর মালিয়র 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলি খাতুনের স্বামী ফিরোজ হোসেন মেনে নিয়েছেন, এরকম অনেকেরই নাম ছিল পূর্বের তালিকায়, বর্তমানে খতিয়ে দেখে সেই নামগুলি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। যদিও বিজেপির অভিযোগ, সমস্তটাই দুর্নীতি হয়েছে।
ছিল।
তালিকায় নাম ছিল?
ছিল।
তো বাদ পড়ে গেল?
হ্যাঁ, কেটে দিয়েছে।
মানে কি করে বুঝলেন যে কেটে গেছে?
ও লিস্টে নাম আসেনি।
লিস্টে নাম নেই আপনার?
না, ছিল, এখন নাম কেটে দিয়েছে, কিছু বলেনি।
এমনি নাম বাদ দিয়ে দিয়েছে?
বাদ দিয়ে।
সার্ভে করতে এসেছিল?
সার্ভে করতে এসেছিল, ছবিও করে লেগেছিল। ছবি করার পরে এখন আর নাম আর আসেনি।
দেখেনি? আপনাদের তো কাঁচা বাড়ি।
দেখেছে।
কি বললো তারা তখন?
কিছু বলেনি, নাম কেটে গেছে, ফের নাম ওর পাঠিয়ে দিয়েছে, অনেকটা কেটে দিয়েছে। সব বড় বড় শহরের নাম আসছে, ভালো ভালো ঘরের নাম আসছে, আর আগে চাষির ঘরের নাম আসে না। রেশন ডিলারের নাম আসছে, রেশন ডিলারের আত্মীয় সবারই নাম আসছে, আমাদের নাম আসবে না, আমাদের খেটে খাইছে।
কি করে আপনার স্বামী?
কেরালা যায়।
যে রেশন ডিলারের নাম এসছে, যে আপনার বাড়ির পাশেই নাকি?
হ্যাঁ, একটু আগা দিকে বাড়ি আছে।
মানে পঞ্চায়েত সদস্যদের আত্মীয়দের?
হ্যাঁ, আছে, শুধু নাম নাই বলে কি আমরা বঞ্চিত থাকবো? দিতে পারিনি, ওই লেগে বাদ দিয়ে দিয়েছে। টাকা 10,000 করে তাও।
আচ্ছা, কারা চাইছিল 10,000 করে?
ওই মেম্বাররা আসতে চাইতে।
ও, 10,000 দিলেই তারপরে ঘর পাবেন এরকম বলছিল?
হ্যাঁ, কইছে 10,000 টাকা করে লাগবে আগাম।
আপনার স্বামী কি করে?
কেরালায় খাটে, বোম্বাই যায়।
মানে পরিযায়ী শ্রমিকের কাজ করে বাইরে। আপনি কি করেন?
আমি কিছু করিনি, বাড়ি।
আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
বাড়ি কোথায়?
সোনাপুর।
নাম আপনার?
জ্যোৎস্না খাতুন।
আপনার স্বামীর কি নাম?
কাজী নজরুল ইসলাম।
বলছি, আপনার নাম আবাস যোজনার যে তালিকা, মানে ফাইনাল লিস্টে নাম আপনার দেখা গেছে, কি বলবেন?
তখন 2018-তে এসেছিলো, তখন আমি লাইসেন্স পাইনি, তখন আমি ডিলারশিপে ছিল না। 2022-এ আমি ডিলারশিপ পেয়েছি। কী করে আসলো না আসলো আমরা বলতে পারবো না।
বলছি, সার্ভে করতে এসেছিল?
তাও জানছি না আমি।
বলছি, সার্ভে তো হয়েছিল কিছুদিন আগে?
সার্ভে হয়েছিল 18-তে।
তারপরে তো কিছুদিন আগে থেকে সার্ভে চলছিল, তখন এসেছিল সার্ভে করতে আপনার এখানে?
জানছি না আমি। আমরা আবাসের টাকা নিয়ে কী করবো? আমাদের তো আছে, আল্লাহ দিয়েছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা কাটতে বলেছি, কেটেছে।
আচ্ছা।
Rafiqul Islam, Malia 2, Harishchandrapur 1, GP Malia 2, ration dealer.
বলছি স্যার, রেশন ডিলার থেকে শুরু করে যাদের পাকা বাড়ি আছে তাদের তালিকায় নাম দেখা যাচ্ছে আবাসের তালিকায়, এটা নিয়ে স্যার কি বলবেন?
দেখুন, এটা খুব বেশি তো হওয়ার কথা নয়, কিন্তু আমরা তো প্রভিশনাল লিস্ট মাত্র প্রকাশ করেছি, গ্রাম পঞ্চায়েত এবং সংসদ লেভেলে সেটাকে পৌঁছে দিয়েছি। এবার সেটার উপরে ক্লেমস অ্যান্ড অবজেকশন পিরিয়ড খোলা আছে আগামী 3 তারিখ পর্যন্ত। তো যে সমস্ত নাম এরকম উঠে আসছে, একটা দুটো ভুলভ্রান্তি হতেই পারে, হয়তো তাকে কোনোভাবে মিসগাইডেড করা হয়েছে বা বুঝে উঠতে পারেনি, সেগুলো সমস্ত কিছুর জন্যই এই পিরিয়ডটা রয়ে গেছে যে এই টাইপের যত মানে অবজেকশন আসবে সবগুলোই আমরা রেকটিফাই করব এবং পুরো রেকটিফাইড লিস্টই গ্রাম পঞ্চায়েত সংসদে লাস্টে আমাদের কাছে ওদের কাছ থেকে পাস হয়ে রেজলিউশন সহকারে উঠে আসবে। সম্ভাবনা খুবই কম আছে। এটা এই যে এখন যখন আমরা সংসদ লেভেলে সেটাকে প্রকাশ করলাম, তখন বিভিন্ন মানুষের অবজেকশন যখন উঠে আসলো বা কমপ্লেন উঠে আসলো, তখন এগুলো আমাদের নজরে আসলো।
আচ্ছা, তাহলে তাদের কি প্রত্যেকেরই নাম বাদ যাবে স্যার?
হ্যাঁ, অবশ্যই। যাদের বিএওয়াই সার্ভের যে ক্রাইটেরিয়া আছে, যাদের মিসম্যাচ করবে বা যাদের থাকার কথা না, তাদের কারো নামই থাকবে না।
বলছি স্যার, এলাকায় তো আপনাদের তরফে সার্ভে করা হয়েছিল স্যার, তো সার্ভে করার পরও স্যার তালিকায় নাম চলে এসেছে স্যার।
এরকম অ্যাকচুয়ালি এরকম হয়ে থাকে যে একই ব্যক্তির হয়তো একাধিক জায়গায় তার প্রপার্টি রয়ে গেছে, তার এখানে হয়তো একটা বড়সড় বাড়ি রয়ে গেছে, কোথাও হয়তো একটা কাঁচা বাড়ি রয়ে গেছে, বা তার গ্রামের বাড়ি বা ফার্ম হাউস, সেটাকে দেখিয়ে হয়তো সে মিসগাইড করেছে বা সার্ভে টিমের হয়তো সেটা ভুলভ্রান্তি হয়ে গেছে। তার জন্যই তো এই পিরিয়ডটা রয়ে গেছে। প্রভিশনাল লিস্ট আমরা পাবলিশ করলাম ফাইনাল লিস্টের আগে এই সময়টা, এতে আমার কারো না কারো নজরে আসবে সংসদ লেভেলে, তা কমপ্লেন আসবে, তখন আমরা সুপার চেকিংয়ের মাধ্যমে সেটাকে আমরা ক্যান্সেল করব। এটাই হলো যে এখন যে কমপ্লেনগুলো উঠে আসছে সেটা আমরা নতুন করে আবার সার্ভে করাচ্ছি, সেই সার্ভেতে যা রিপোর্ট আসবে তার বেসিসে সে সমস্ত নামই ক্যান্সেল হবে,
তাহলে স্যার, যে রেশন ডিলারের যে অট্টালিকা বাড়ি রয়েছে স্যার, ওদের নাম বাদ যাবে তাহলে?
100%ই বাদ যাবে।
আচ্ছা।
তারা ক্রাইটেরিয়া মিসম্যাচ আছে, তার তো বাড়ি পাওয়ার যোগ্য না। যে ব্যক্তি যোগ্য না সে কোনো অবস্থাতেই বাড়ি পাবে না, আর যে ব্যক্তি যোগ্য তাকেও যাতে বাদ না যায় এর জন্যই এই পিরিয়ডটা খোলা রয়ে গেছে।
স্যার, গরিব মানুষরা বঞ্চিত হয়ে যাচ্ছে, মানে অভিযোগ স্যার এলাকার বাসিন্দাদের।
এটা খুবই কম সম্ভাবনা, তারপরেও যদি দু একটা নাম বাদ পড়ে যায় সেটা তাদেরকেও তালিকার আওতাতেই আনা হবে, তারা বঞ্চিত হবে না।
আচ্ছা। স্যার, আপনার নাম, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম তাপস কুমার পাল, বিডিও হরিশ্চন্দ্রপুর 2।
বলছি, ফাইনাল তালিকা আবাস যোজনার যেটা ফাইনাল তালিকা হয়েছে সার্ভে করার পর, সেখানে দেখা যাচ্ছে যে রেশন ডিলারদের নাম আছে, কি বলবেন?
বলছি কিছু
শুধু ওনার নয়, কিছু কিছু মেম্বারদের পরিবারেরও নাম ছিল, মেম্বারেরও নাম ছিল, সেগুলোকেও কাটার জন্য আমি তালিকা দিয়ে দিয়েছি আলাদাভাবে, সেগুলো যেন না থাকে। না, আমার দলের মেম্বার নেই। না, কোনো পার্টির মেম্বার নয়। মেম্বার অ্যাকচুয়ালি বলতে আপনার কয়েকজন জোটেরও ছিল, আমাদেরও ছিল, কিন্তু মেম্বারের নাম অ্যাকচুয়ালি ছিল না। ছিল আপনার মেম্বারদের ভাইদের বা আত্মীয় স্বজনের, সেগুলোকে আমি কাটিয়ে দিয়েছি। শুধু ওটাও নয়, যাদের আর্থিক অবস্থা সচ্ছল আছে বা পাকা বাড়ি আছে, সাতপিটা বাড়ি আছে, তাদেরও নাম আমি কাটিয়ে দিয়েছি দেখে দেখে ধরে ধরে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প, উনি যে খুব আশা করে সব গরিব মানুষকে, যাদের ছাদ নেই, যাদের বাড়ি নেই, গৃহহীন, তাদের যে দিচ্ছেন, সেই আশাকে বাস্তবায়ন করার জন্য আমরা যথারীতিভাবে লেগে আছি। দলের পক্ষ থেকে সরকারিভাবে যেই রকমভাবেই হোক, আমরা কোনো রকম কোনো সরকারি পয়সা তছরূপ হতে দেব না, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ যেরকম আমরা আছি। তার সাথে সাথে দেখছি যে সমস্ত আনলিগাল নামগুলো উঠে গেছিলো, সেই নামগুলো অলরেডি আমরা কেটে দেওয়ার জন্য লিস্ট জমা দিয়ে দিয়েছি।
বলছি, সার্ভে তো হয়েছিল কিছুদিন আগে।
হ্যাঁ।
তো সার্ভে করতে যখন আসলো তখন নজরে পড়েনি?
সার্ভে করতে এসে ওনার এখনও টালিরই বাড়ি, ডিলার সাহেবের এখনও টালির বাড়ি, উনি যেখানে থাকেন, বসবাস করেন, বলে হয়তো টালির বাড়ি দেখেছে আংশিকভাবে, বলেই হয়তো করে ফেলেছে। এটা হতেই পারে, টেকনিক্যাল কিছু ফল্টও হতে পারে, এটা বলবো না।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ফিরোজ হোসেন, আমি প্রধানের হাজব্যান্ড, ডিস্ট্রিক্ট এমাম মজ্জেনের জেলা প্রেসিডেন্ট।
তাদেরকে টাকা না দিয়ে আবার নাম বসে।
হরিশ্চন্দ্রপুর 2-এ মালিয়ার গ্রাম পঞ্চায়েত, ওখানে দেখা যাচ্ছে যে সাধারণ গরিব মানুষ, যাদের সত্যিকারের মাথায় ছাদ নেই, তাদের ছাদের দরকার, সেখানে রেশন ডিলারের মতো পুঁজিপতিরা, তাদের দেখা যাচ্ছে যে আবাস যোজনায় নাম তাদের আছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার বলেছি যে চোর সরকারকে, এই ধান্দাবাজ, দালাল এবং সিন্ডিকেট রাজ, যেখানে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা জায়গায় পঞ্চায়েতে লুট করে সব ক্রিমিনালদেরকে বসিয়ে রেখেছে এবং তাদের আন্ডারে আমরা কি আশা করতে পারি যে একটা সাধারণ খেটে খাওয়া মানুষ, যার বাড়ির মাথায় ছাদ নেই, তাদের মাথায় ছাদ হবে? আর সেইখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান, মেম্বার, রেশন ডিলার সহ বিভিন্ন ভাই ভাতিজাদের দেখা যাচ্ছে যে যাদের চারটে করে গাড়ি, তিনতলা বাড়ি, বাড়িতে চারটে করে এসি লাগানো আছে, তাদের সেইখানে দেখা যাচ্ছে যে তারা আবাস যোজনার নাম তাদের আসছে। আর গরিব মানুষরা যেহেতু টাকা দিতে পারছে না তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার প্রধানদের, সেজন্য তাদেরকে সেই তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এইসব তৃণমূল কংগ্রেসের যেসব পঞ্চায়েত মেম্বার প্রধানরা আছে এবং যেখানে যেখানে পঞ্চায়েত আছে, আমরা সাধারণ মানুষকে আর্জি করছি যে ভারতীয় জনতা পার্টি পাশে আছে, এইসব লোক দুর্নীতিগ্রস্তদের মেরে ঠেটিয়ে ঝেঁটিয়ে সেই সব অঞ্চল থেকে মারতে মারতে সেখান থেকে বের করে আগামী দিন যাতে এই সব করতে তারা সাহস না পায়, আমরা প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে বলেছি যে এই তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চায়েতকে এখান থেকে উৎখাত করে আগামী দিন ভারতীয় জনতা পার্টির সরকার করলে এইসব আবাস যোজনার তালিকায় যারা রয়েছে সাধারণ মানুষ, যাদের খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা প্রকৃত অর্থে যাতে পায় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি আন্দোলন করছি এবং লাগাতার এই আন্দোলন আমাদের চলবে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।